আচ্ছা, আমরা বৃহত্তর রাজবংশী সমাজের পক্ষ থেকে কোচবিহার প্রেস ক্লাবে আমরা আজকে প্রেস মিট করছি। গতকালকে আমরা দেখেছি কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের সম্মানীয় ভাইস চ্যান্সেলর সাহেব, উনি থানাতে একটা এফআইআর করেছেন, কোচবিহার কোতোয়ালি থানার। সেখানে কয়েকটি শব্দ উল্লেখ তিনি করেছেন, তাকে ছোট লোকের জাত, রাজবংশীর জাত, রাজবংশী ভিসিকে আমরা মানছি না, মানব না, এই রাজবংশী জাতের ভিসিকে আমরা সরাবই, এই শব্দবন্ধগুলো ব্যবহার করা হয়েছে, কেউ বা কাহারা ব্যবহার করেছেন সম্মানীয় ভিসির বিরুদ্ধে। আমরা আমাদের আজকের যে প্রেস মিট, তার শুরুতেই আমরা একটা কথা বলতে চাই। মনীষী পঞ্চানন বর্মা, যে মনীষীর নামে এই বিশ্ববিদ্যালয়, তার মনীষীর একটা কথা, একটা উক্তি দিয়ে আমি আমাদের আজকের এই বক্তব্য শুরু করতে চাই। হিন্দু মুসলমান বিচার নাইরে, মানুষ জন্তু নয় রে ভিন, উলসি ধায়া আর্তের উদ্ধার সেই ক্ষত্রিয়ের চিহ্ন। যে মহান বাণী সম্মান প্রদর্শন করেছেন এই কোচ রাজবংশে, যে পাঁচশো বছরের একটা ইতিহাস, রয়্যাল ডাইনেস্টি আছে, সেই রাজবংশের ইতিহাসে এতদ অঞ্চলের মানুষের মধ্যে যে একটা মেলবন্ধন, সম্প্রীতির বাতাবরণ ছিল, পরস্পরের প্রতি পরস্পরের একটা সৌহার্দ্য বোধ, ভ্রাতৃত্ববোধ, সেই বোধ আজকে বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় ভুলুণ্ঠিত। একজন সম্মানীয় ভিসিকে যদি এইভাবে জাতি হিংসার শিকার হতে হয়, তাহলে আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা তাহলে কোন অবস্থানে আছি এবং আমাদের উপর কোন কত বড় আঘাত আসতে পারে, এই আশঙ্কা এই আশঙ্কা থেকেই আজকে আমরা বৃহত্তর রাজবংশী সমাজের পক্ষ থেকেই প্রেস মিট করছি। আমাদের বক্তব্য যে এই শব্দগুলো এর আগেও উচ্চারিত হয়েছে, রাজবংশীদেরকে বিভিন্নভাবে অপদস্থ করা, এবং এটা ইন্টেলেকচুয়াল ক্ষেত্রে এটা এখন ছড়িয়ে পড়েছে। ভাইস চ্যান্সেলরের মতো একজন লোককে সেই জাতপাতের শিকার হতে হচ্ছে, জাতি হিংসার শিকার হতে হচ্ছে, এটা কেন? এর বিরুদ্ধে তীব্র ধিক্কার এবং প্রতিবাদ জানিয়ে আজকে আমরা এই প্রেস কনফারেন্স করছি।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি এই যে এফআইআর তিনি করেছেন বা তিনি যে অভিযোগ করেছেন, এই অভিযোগের পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত হোক এবং তদন্ত সাপেক্ষে আইনানুগ যে ব্যবস্থা গ্রহণ করা উচিত সেই ব্যবস্থা গ্রহণ করা হোক অতি দ্রুত।
বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপকও গতকাল রাতে কোতোয়ালি থানায় ইয়ে করেছে, এফআইআর করেছে, সেখানেও তিনিও লিখেছে তাকেও নাকি জাতপাত নিয়ে
এটা অত্যন্ত স্পর্শকাতর একটি ইস্যু এবং এই রকম ইস্যুগুলো যত বেশি আসছে আমরা আতঙ্কিত হচ্ছি। অবিলম্বে এই সমস্ত জাতপাতের যে ইস্যুগুলো, যেভাবে তাদেরকে রাজবংশীদেরকে আমরা খবর পাচ্ছি যখন দেখছি রাজবংশীদেরকে, যেহেতু এই রাজবংশীরা হচ্ছে কোচবিহার জেলায় হাইলি পপুলেটেড এবং তাদের সংখ্যাগরিষ্ঠ একটা অবস্থান আমরা লক্ষ্য করি, সেখানে তাদেরকে এইভাবে যে ইউনিভার্সিটিতে জমি দান করেছেন বা জমি আমরা যেটা যে ইউনিভার্সিটিতে জমি হয়েছে কোচ রাজাদের রেখে দেওয়া জমিতে রাজবংশীরা পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় হওয়ার জন্য আন্দোলন করেছেন এবং বিভিন্নভাবে উন্নয়নের যে সমস্ত কর্মযজ্ঞ হচ্ছে তারা সামিল হচ্ছেন, সবসময় সাথে আছেন, সবসময় মানুষ আমাদের রাজবংশী মানুষগুলো উন্নয়নের সাথে আছেন, মানুষগুলো গঠনমূলক কাজে অংশগ্রহণ করছেন। অথচ অদ্ভুতভাবে বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি, বিশেষত শিক্ষা প্রতিষ্ঠান, এই শিক্ষা প্রতিষ্ঠানে যারা একটু আমাদের সম্প্রদায়ের থেকে উঁচু জায়গায় যাচ্ছে তাদেরকে একটা সারাশি আক্রমণ এবং বিভিন্ন রকমের জাতপাতের প্রশ্ন তুলে তাদেরকে হেনস্থা করার পরিকল্পনা বারবার রচিত হচ্ছে। এটা কেন হচ্ছে?
আরেকটা বিষয়, কালকে যে দুটো অভিযোগ হয়েছে থানাতে, সেখানে রাজবংশীদের বিরুদ্ধে অনেক অভিযোগ হয়েছে, তার মধ্যেও যে অভিযোগে যাদের নাম আছে সেখানেও কিছু রাজবংশীর নাম আছে, এই বিষয়টা কীভাবে দেখছেন?
মানে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে এরকম এরকম আমাদের কাছে কোনো তথ্য আমরা পাইনি এখনো পর্যন্ত।
যাদের বিরুদ্ধে অভিযোগ, হ্যাঁ, তার মধ্যে কিছু রাজবংশী নাম আছে।
আমাদের হাতে যে সমস্ত এফআইআর আছে তাতে আমরা এরকমের এখনো অভিযোগ পাইনি, নাম নেই আর কি, এখনো এরকম নাম আমরা পাইনি।
তাহলে কি যাদের এই রাজবংশীর নাম ঢোকানো হয়েছে তাদের বিরুদ্ধে যেটাকে ষড়যন্ত্র কোনো ভাবছে?
কোনটা ষড়যন্ত্র?
মানে পরবর্তী যে এফআইআরটা হয়েছে কালকে, সেখানে রাজবংশী সম্প্রদায়ের কিছু নাম ঢোকানো আছে, সে বিরুদ্ধে এফআইআর ঢোকানো।
হ্যাঁ, এটা আমাদের আমাদের অবগত নেই, আমরা এটা অবগত নই। যদি হয়ে থাকে ইউনিভার্সিটির ভিসি একটা অভিযোগ করেছেন, তার পরবর্তীতে একটা অভিযোগ হয়েছে আমরা দেখেছি, কিন্তু অভিযোগের বিষয়বস্তু আমরা এখনো জানতে পারিনি, শুনলাম আমরা। তো সেই বিষয়টা নিয়ে অভিযোগ হয়েছে, একটা কাউন্টার অভিযোগ হয়েছে। এক্ষেত্রে কাউন্টার অভিযোগ কেন করা হলো, কিসের জন্য করা হলো, প্রশাসনের কাছে গেছে, প্রশাসন নিশ্চয়ই এর উপযুক্ত তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।